হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। তো আজ আমি তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করতে চলেছি দেখো। এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে ছোলা কচু। এটা তোমরা সবাই চেনো, কম বেশি সবাই জানো। এখানে দেখো ছোলা কচুটাকে আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এটাকে আমি চলো কি করব দেখো, এটাকে আমি হচ্ছে এই যে ঘষা নিয়েছি, এটা ঘষে এটাকে ঝুড়ো ঝুড়ো করে ঘষে নেব। তো একটু ঘষতে সময় লাগে, তো ঝুড়ো ঝুড়ো করে ঘষে নিচ্ছি দেখো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকমই ছোলা কচু দিয়ে রেসিপি খেয়েছো, কী কী রেসিপি খেয়েছো আমাকে কমেন্ট করে জানাও। আর আমি আজকের কী রেসিপি করছি এই ছোলা কচু দিয়ে তোমাদের, তোমরা সেটা দেখতে থাকো। তো এই দেখো আমি এটাকে ঘষে নিলাম, এরমভাবেই পুরো সবটাই ঘষে নিই। চলো এই দেখো এখানে আমি সবটা ঘষে নিয়েছি। ঘষে নেওয়ার পরে দেখো একদমই ঝুরো ঝুরো হয়ে গেছে। এবারে দেখো কি নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে দেখো চিংড়ি আর ছোলা কচু দিয়ে এটা দিয়ে আজকের আমি কি করব দেখো। দেখো এখানে মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এখানে চিংড়ি দিয়ে দিলাম। এবারে দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওর মধ্যে। এবারে এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঘুরিয়ে নেব। চলো ফার্স্ট আগে এটাকে ঘুরিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি তো ঘুরিয়ে নিলাম চিংড়ি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এরপরে আমি ছোলা কচু ঘষাটাকে দেব, কারণ আগে ফার্স্ট চিংড়ি আর পেঁয়াজ রসুনটাকে ঘুরিয়ে নিলে ভালো হয়। এবারে দেখো আমার সব কিছু কচুগুলো সব একসঙ্গে করে গ্রাইন্ডারে মিক্সড করে নিয়েছি। তো দেখো কেমন হয়েছে, একদমই মাখা, একদম একদম আলু ভর্তার মতন হয়ে গেছে। ঢেলে নিলাম, দেখো একদমই মিহি মিহি করে বাটা হয়ে গেছে। তো চলো এবারে কড়া বসাই। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিলাম। তেলটা গরম হয়ে উঠতেই এবারে দেখো আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরে ফোড়ন তেলের মধ্যে ফুটতে শুরু করেছে। আমি একটু নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে দেখো আমি বাটা কচু বাটা চিংড়ি সব একসঙ্গে যে বাটা হয়েছিল সেটাকে ঢেলে দিলাম। দিয়ে দেখো তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করলাম আর একটু লবণ দিয়ে দিলাম। আগেও একটু লবণ দিয়েছি, কিন্তু এখনও একটু লবণ দিলাম। পরিমাণ মতন একটু লবণ না দিলে তো খেতে ভালো লাগে না। আর আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি বন্ধুরা, তো কাঁচা লঙ্কা দিয়েই বাটাই বেশি ভালো লাগে খেতে। তো এই ধরনের রেসিপি কে কে করে খেয়েছো বন্ধুরা? কচু কিন্তু চিংড়ি দিয়েও খাওয়া যায় টুকরো টুকরো করে কেটে, কিন্তু এই যে বাটাটা, এই বাটাটা অপূর্ব লাগে খেতে। তো দেখো এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নাড়তে হবে, কারণ এটা থেকে জল বেরোবে, সেই জলটাকে শুকাতে হবে, তাই ধিমে আছে এটাকে আস্তে আস্তে করতে হবে। তো দেখো বন্ধুরা, আমার তো কচু বাটা, এটাকে কচু বাটা বলে বা কচু ভর্তা বলে, যাই হোক এটাকে আমরা কচু ভর্তা বলি। দেখো কচু ভর্তা আমার রেডি, আর কী সুন্দর দেখতে হয়েছে দেখো, লাল লাল বাদাম বাদামি বাদামি রঙের হয়ে গেছে। এটা তো গরম ভাতে শুধু এই কচু ভর্তাই হলে ভাত খাওয়া হয়ে যায়। তো কেমন লাগলো আমার এই ইউনিক রেসিপিটা তোমরা সবাই কমেন্ট করে বলো।